আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Hiya. Welcome back to my another new video. আজকের ভিডিওটা একদমই সকাল থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেই চলে আসলাম আম্মুর রান্নাঘরে। এসে দেখছি আম্মুর ভাত রান্না প্রায় শেষের দিকে। এদিকে একটা শাক ভাজি করছিল আম্মু, আর এটা হচ্ছে সেই বিখ্যাত মূলা শাক, যেটা কিনা শীত ছাড়া গরমকালে পাওয়া যায় না। আর এদিকে ভাত রান্নাও শেষ হয়ে গিয়েছে। আজকে যেহেতু ভাতটা একটু সকাল সকাল রান্না করা হয়ে গিয়েছে আর ভাত খাবো দুপুরবেলা, এখন কোনো প্রকার হটপট ছাড়াই ভাতটাকে দুপুর পর্যন্ত একদম গরম রাখার জন্য আম্মু ঠিক এভাবেই ভাতটাকে তোয়ালা দিয়ে ঢেকে রেখে দিল। এভাবে ভাত ঢেকে রাখলে দুপুর পর্যন্ত ভাতটা বেশ গরম থাকে। এইটা হচ্ছে আমার মার নিনজা টেকনিক। বলো বুদ্ধিটা কেমন লাগলো তোমাদের কাছে? তোমরাও চাইলে এভাবে ভাতটাকে ঢেকে বেশ অনেকক্ষণ গরম রাখতে পারো কোনো প্রকার হটপট ছাড়া। যাই হোক, এদিকে দেখো ভাতটা ঢেকে রেখে আম্মু আবার চুলায় মুরগির মাংস রান্নার প্রসেসিং শুরু করে দিয়েছে। আজকে দেশি মুরগি আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করবে আম্মু বলছে। বাজারে এখন বেশ নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল খেতে কিন্তু বেশ দারুণ মজা লাগে। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আম্মুর রান্না শেষ। এখন শুধু উপরে একটু জিরা গুঁড়া ছিটিয়ে নিয়ে তরকারি ঢেলে নিল পাতিলে। তরকারির কালারটা দেখতে যেরকম সুন্দর লাগছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছিল। মাংস রান্না শেষ করে আম্মু এখনই ফুলকপিগুলোকে হলুদের মধ্যে সিদ্ধ করে নিচ্ছিল। গরম পানিতে হলুদ দেওয়ার পরে হলুদের কালার কিরকম একটা লাল হয়ে গিয়েছিল। যত সম্ভব হলুদের গুঁড়াটা ভেজাল যুক্ত ছিল। আজকে আম্মু আবার আলু আর ফুলকপি দিয়ে রান্না করবে এই ইলিশ মাছটাকে। এই ইলিশ মাছটাকে আম্মু ফ্রিজ থেকে বের করে একটু বরফ খুলে নিচ্ছিল, আর তারপর মাছের আঁশ ছাড়িয়ে নিয়ে মাছটাকে ভালোভাবে কেটে কেটে পিস করে নিচ্ছিল আজকের রান্নার জন্য। মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে আম্মু মাছগুলোকে হলুদ মরিচ আর লবণের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে সেটাকে তেলে ভেজে নিচ্ছিল, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। এক চুলায় মাছটাকে ভাজি করছিল, আরেক চুলায় ওই মাছগুলোকেই রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছিল ভালো করে। ওই চুলায় আম্মু একসাথে কাজ করছিল যাতে তাড়াতাড়ি করে রান্না কমপ্লিট করতে পারে। আমার মনে হয় সব আপুরাই ঠিক এভাবেই রান্না করে, যদিও আমার রান্নার অভিজ্ঞতা একদমই নাই বললেই চলে। এখন শীতের সিজনে ধনিয়া পাতাও বেশ ভালো পাওয়া যায়, তাই আমার মা প্রত্যেকটা তরকারিতে ধনিয়া পাতা মেরা দেয়। এখন তরকারিতে ঝোল দেওয়া শেষ, এখন মাছগুলো দিয়ে একটু তরকারির ঝোল শুকিয়ে নিবে, তারপরে রেডি আমাদের আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের তরকারি। ভাই আজকে ইলিশ মাছ রান্নাটাও এত বেশি মজা হয়েছিল যে আমি মাংস ধরি নাই, শুধু আজকে মাছ দিয়েই ভাত খাইছি দুপুরবেলা। এদিকে রান্না বান্না সবার কমপ্লিট, সবার সব কাজ শেষ করে একদম চলে এসেছে খাবার টেবিলে। এখন আম্মু সবার প্লেটে ভাত বেড়ে দিবে, আর তারপর আমরা সবাই একসাথে খেতে বসে পড়বো। আগে আমার বাসায় আমরা তিনজন ছিলাম, মা বাবা আর আমি। এখন আমার বাসার সদস্য আরো একজন বেড়ে গেছে, আমার খালাতো ভাই এখন থেকে আমাদের সাথেই থাকে। আর এ দেখো আমার বাবাও অফিস থেকে চলে এসেছে। আজকে কিন্তু একটা বন্ধের দিন ছিল, কিন্তু আমার বাবা যেহেতু সরকারি হাসপাতালের ইমার্জেন্সি সেক্টরে জব করে, তার জন্য বন্ধের দিনেও আমার বাবা কোনো বন্ধ পায় না। সরকারি ছুটির দিনগুলোতেও বাবাকে কাজ করতে হয়। বিশ্বাস করো, আমার এত কষ্ট লাগে যে আমার বাবার কোনো ছেলে নাই, আমি তার একটা মাত্র মেয়ে। আমার যেদিন অনেক টাকা হবে, আমি যেদিন সংসার চালানোর মতো অর্থ উপার্জন করতে পারবো, সেদিন আমি আমার বাবাকে বলবো যে আজ থেকে তোমার আর কোনো কাজ করা দরকার নেই, আমিই করব সব কাজ, তুমি এখন ঘরে বসে রেস্ট নাও। কিন্তু আল্লাহই জানে এই সুযোগটা আল্লাহ আমাকে কখনো দিবে কিনা। চেষ্টা তো করছি, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছি না, জানি না সেই পথ কখনো খুঁজে পাবো কিনা। যাই হোক, অনেক কথা বললাম আজকে তোমাদের সাথে। খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি সামান্য পরিমাণেও ভালো লাগে, ভিডিওতে একটা লাইক করে দিও।